এনেকেতো নহ'ব নহয়, ইফালে চান্স পালে ইফালে যাব, ইফালে চান্স পালে সিফালে যাব। তেওঁলোকৰ অৱস্থা মেকুৰী টাইপ হৈছে, চবৰ ঘৰে ঘৰে ঘূৰি ফুৰে। কোনোবা ভেজিটেৰিয়ান, তাত মাছ নাই, এ মই ভুলতে আহিলো। কাৰোবাৰ ঘৰত গৈ দেখিলে যে এওঁ মাছ আজি দহ দিন কিনাই নাই, মই ভুলতে আহিলো। বোলে অমুকৰ ঘৰত মাছ ভাজি আছে, তাতে জাপ মাৰি দিলো।
সেইটো মুখ্যমন্ত্ৰীয়ে কংগ্ৰেছক যদি মেকুৰী বুলি কৈছে, তেওঁ ৱেল এক্সপিৰিয়েঞ্চ হ'ব, কাৰণ পঁচিছ বছৰ তেওঁ কংগ্ৰেছত পাৰ কৰি গৈছে, গতিকে তেওঁৱে বুজিব চোৰে চোৰৰ ঠেং দেখে। গতিকে মুখ্যমন্ত্ৰীয়ে চাগে ভালকৈ বুজে। কিন্তু আমি কৈছোঁ যে কংগ্ৰেছ মেকুৰীৰ দৰে নহয়, মেকুৰীও এটা মানে বহু মানুহে মেকুৰীক পেট হিচাপে বহুত মৰম কৰে, গতিকে তেওঁ চব মানে কাকোৱে একচুৱেলি কোনেও উপহাস কৰিব নালাগে।
মীরার তোপের মুখে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসকে বিড়ালের সঙ্গে তুলনা করেছিলেন মুখ্যমন্ত্রী। পঁচিশ বছর কংগ্রেসে ছিলেন মুখ্যমন্ত্রী, তিনি ভালো জানবেন। বিড়াল প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী মীরা বরঠাকুর। অনেকে বিড়াল পোষেন এবং ভালোবাসেন, কটাক্ষ মীরার। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর আসনের মর্যাদা দিতে জানেন না হিমন্ত বিশ্ব শর্মা। বিধানসভায় যে আলাদা গরিমা আছে এটা জানেন না মুখ্যমন্ত্রী। বিশ্বনাথে সোমবার ঠিক এই ভাষায় মুখ্যমন্ত্রীকে টার্গেট করে নেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী।
কংগ্ৰেছ মেকুৰীৰ দৰে নহয়, মেকুৰীও এটা মানে বহু মানুহে মেকুৰীক পেট হিচাপে বহুত মৰম কৰে, গতিকে তেওঁ চব মানে কাকোৱে একচুৱেলি কোনেও উপহাস কৰিব নালাগে। মুখ্যমন্ত্ৰীয়ে মুখ্যমন্ত্ৰীৰ চকীখনৰ মৰ্যাদা বুজি পোৱা নাই, বিধানসভাৰ মান আৰু গৰিমা বুজি পোৱা নাই, বিধানসভাত কি ক'ব লাগে মুখ্যমন্ত্ৰীয়ে বুজি পোৱা নাই। মুখ্যমন্ত্ৰীয়ে একচুৱেলি সেই চকীখন, যিখন চকীত গোপীনাথ বৰদলৈ, শৰৎ সিংহ, হিতেশ্বৰ শইকীয়া, তৰুণ গগৈৰ দৰে মানুহ বহি গৈছে, তেওঁ সেই চকীৰ ক্ষমতাটো আৰু মৰ্যাদাই বুজি পোৱা নাই।
তফসিলি স্বীকৃতির প্রতিবেদন নিয়ে কথা বলতে গিয়ে রবিবার কংগ্রেসকে নিশানা করে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বিজেপি রাজ্য কার্যালয়ে কংগ্রেসকে বিড়ালের সঙ্গে তুলনা করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
গতিকে তেওঁলোকে আমাক লিখিতভাৱে এটা প্ৰস্তাৱ দিয়ক। সাত দিনটো আৰু সময় আছে, দহ দিন আছে, কাগজখন দিল্লীত যাওঁতেতো সময় লাগিব। আমি আঠচল্লিছ ঘণ্টা ৰখি দিম, তেওঁলোকে প্ৰস্তাৱ এটা আমাক দিয়ক, হয়নে নহয়? এনেকেতো নহ'ব নহয়, ইফালে চান্স পালে ইফালে যাব, ইফালে চান্স পালে সিফালে যাব। তেওঁলোকৰ অৱস্থা মেকুৰী টাইপ হৈছে, চবৰ ঘৰে ঘৰে ঘূৰি ফুৰে। কোনোবা ভেজিটেৰিয়ান, তাত মাছ নাই, এ মই ভুলতে আহিলো।
সোমবার তার জবাব দেন মীরা, এবং সেটাও চাঁচা ছোলা ভাষায়। Bureau report, N K T V Bangla.